আপনাদের এর আগে একদিন একটা কাহিনী বলেছিলাম, হাতি আকাশে উঠছে। আপনি আকাশ ছাদে গেছেন, ছাদে গেছেন হয়তো কোনো কাজে, হঠাৎ দেখছেন মাঝ আকাশ দিয়ে আপনার বাড়ির ছাদের ওপর দিয়ে হাতি উড়ে যাচ্ছে। হাতি ওড়ার কাহিনীটা আপনাদের যদি মনে থাকে, এর আগে আমরা দিয়েছিলাম, কিন্তু আজকে আপনাদের বলবো কুমির উড়ে যাচ্ছে। ভাবতে পারেন যে কুমির মানে জল এবং স্থল থেকে এক ফুট উঁচুতে উঠতে পারে না, সেই কুমির উড়ে যাচ্ছে আপনার বাড়ির ছাদ দিয়ে। ধরুন বিভিন্ন কলকাতার মধ্য কলকাতা, দক্ষিণ কলকাতা বিভিন্ন মানে রাস্তা অতিক্রম করে সেই কুমিরকে আপনি দেখছেন, এরকম হাঁ করে তাকিয়ে দেখছেন, সেই কুমির উড়ে চলে যাচ্ছে দু হাজার তিনশো কিলোমিটার দূরে, একদম খোদ আলিপুর চিড়িয়াখানা থেকে। আপনারা জানতেন খবরটা? জানতেন না। জানতেন না বলেই আজকে এই সেগমেন্টে বিষয়টা নিয়ে এলাম যে শেষ পর্যন্ত কলকাতার রাজপথে এমন দৃশ্য হয়তো দেখেছেন কেউ কেউ, হয়তো চেপে গেছেন সবাই, হয়তো ভয়ে চেপে গেছেন, হয়তো পুলিশ এসে আপনার ফর্টি ওয়ানে নোটিশ ধরাবে, ফলত স্বাভাবিকভাবে তারাও হয়তো সব কিছু দেখে চেপে গেছেন। আজকে সেই কাহিনীটা আপনাদের কাছে বলবো। কলকাতার চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা, আমি অনেক দিন ধরে আপনাদের বলছি আলিপুর চিড়িয়াখানার জমিটা মমতা বেচবেন। আবার বলছি আলিপুরের চিড়িয়াখানার জমিটা মমতা বেচবেন কেন? উল্টো দিকের যেখানে কোয়ার্টার ছিল, যেখানে হসপিটাল ছিল পশু প্রাণীদের, যেখানে অ্যাকোয়ারিয়াম ছিল, সেই জমিটা ইতিমধ্যে অকশান টকশান করেছেন, সেই খবর জানেন, সেটা নিয়ে প্রচুর হইচই আন্দোলন হয়েছে। কিন্তু এন্টার আলিপুরটাই মমতার নজরে আছে, কেন খুব প্রিমিয়াম ভ্যালুর জায়গা। আপনারা জানেন যে আলিপুর সেন্ট্রাল জেলকে ট্রান্সফার করার চেষ্টা হচ্ছে, সেখানে বিস্তীর্ণ অঞ্চলে মিউজিয়াম টিউজিয়াম করা হচ্ছে, যে জাস্ট লোককে দেখানো যে দেখো আমি তো মিউজিয়াম করছি। তার তার একটা নির্দিষ্ট সংলগ্ন পুরনো প্রেস ছিল, সেই প্রেসটাকে বলতে বেচে দেওয়া হয়েছে। বেচে দেওয়া হয়েছে বলতে মানে চরিত্র বদল করে দেওয়া হয়েছে। বিজি প্রেসও প্র্যাকটিক্যালি বন্ধ করে দেওয়া হয়েছে, সরস্বতী প্রেসের সমস্ত অ্যামালগামেট করা হচ্ছে এবং বিজি প্রেসের জমিটাও মমতার নজরে আছে। আলিপুরের বহু অঞ্চলে মাল্টি স্টোরি বিল্ডিং হচ্ছে এবং সে জমিগুলো প্র্যাকটিক্যালি সরকার বেচছে নানান কায়দায়, নানান স্টাইলে। এবং শেষ পর্যন্ত আলিপুর চিড়িয়াখানাটাও মমতার নজরে আছে, কেন ওইরকম একটা প্রিমিয়াম জায়গায় জমি বেচলে সরকার পাঁচ বছর চলার মতো পয়সা এবং পার্টিও দশ বছর চলার মতো পয়সা রোজগার করে নিতে পারবে। এবং সেই লক্ষ্যেই আলিপুর চিড়িয়াখানাকে ছোট করা হচ্ছে। আপনারা জানেন ছশো বাহাত্তর থেকে তিনশো একুশ, ছশো বাহাত্তর থেকে সংখ্যা তিনশো একুশে নামিয়ে নেওয়া হয়েছে। বিগ স্কেলের চিড়িয়াখানা বলতে ভারতবর্ষে যেসব চিড়িয়াখানা ছিল, আলিপুর চিড়িয়াখানাও তার মধ্যে ছিল, সেইটা এখন মিডিয়াম স্কেল চিড়িয়াখানা হচ্ছে। লক্ষ্য কী? বারুইপুর, সোনারপুর এমন একটা জায়গায় পাঠিয়ে দাও যেখানে জন্তু জানোয়ার থাকবে। কলকাতায় তো অনেক মনুষ্যরূপী জন্তু জানোয়ার আছে, ফলত তাদের টাকা দরকার। এই টাকার জন্য শেষ পর্যন্ত একটা ঐতিহাসিক জায়গা আলিপুর চিড়িয়াখানাটাও শেষ করছে একটা সরকার, একটা নবান্নের ওই প্রতারক মহিলা। আমি আজকে এই কাহিনীটা বলছি কেন জানেন? একটা ঘটনা সারফেসে এসছে, যে সারফেসে ঘটনাটা দেখা যাচ্ছে নির্দিষ্ট কয়েকটা বিরল প্রজাতির জন্তু জানোয়ার প্রাণী, যেটা কলকাতা কলকাতার আলিপুর চিড়িয়াখানার একটা অ্যাসেট ছিল, সেইগুলোর মধ্যে রয়েছে, আমি এগুলো নামগুলো বলছি, যার মধ্যে বনো বিড়াল, মেছো বিড়াল, মগর কুমির, মায়া হরিণ, গুইসাপ, ভারতীয় তারকা খচ্চপ কচ্ছপ, রঙিলা বক। মানে এর মধ্যে মগর কুমিরের কথাটা বললাম কেন, এই কুমির মানে কুমির বললে চট করে লোকে বুঝতে পারে, মেছো বিড়াল টেড়াল আছে। এরকম একান্নটা বিরল প্রজাতির প্রাণী হাপিস। কোনো সংবাদপত্রে, কোনো সংবাদ মাধ্যমে দেখেছেন যে এগারোটা প্রাণী স্টোরিটা? তাহলে কি তারা আকাশ দিয়ে উড়ে গেছে? ওয়ান ফাইন নাইট একটা গেট টেট খুলে তারা আকাশ দিয়ে উড়তে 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 কোথায় গেছেন? দু হাজার তিনশো কিলোমিটার দূরে, এখান থেকে কলকাতা শহর থেকে দু হাজার তিনশো কিলোমিটার দূরে। আর সে জায়গাটার হচ্ছে গুজরাটের জামনগরের বনতারা। সেখানে আম্বানিরা একটা ব্যক্তিগত চিড়িয়াখানা করেছেন, আম্বানিরা একটা ব্যক্তিগত চিড়িয়াখানা করেছেন যার নাম বনতারা। এবং সেই চিড়িয়াখানায় এই একান্ন রকমের বিরল প্রজাতির প্রাণী, যেটা বাংলার ঘরে ঘরে মানুষ যারা চিড়িয়াখানায় গেছেন তারা দেখেছেন বা তারা দেখতে আরও পারতেন, কিন্তু আর পারবেন না। তার কারণ গত দু হাজার তেইশ সালের দোসরা এপ্রিল, দু হাজার তেইশ সালের দোসরা এপ্রিল এরা সাইলেন্টলি আস্তে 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 করে হাওয়া হয়ে গেছে এবং কোথাও না আম্বানির ওই চিড়িয়াখানাতে, জামনগরের চিড়িয়াখানায় গিয়ে হাজির হয়েছে। ফলত তারা দেখেছেন যে আরে এইসব প্রাণীরা আকাশ দিয়ে উড়ে আসছে, গেট টেট খুলে সাদরে অভ্যর্থনা জানিয়ে তার মধ্যে গেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এখন ওই আম্বানির এই যে চিড়িয়াখানা যেটার কথা বললাম, যে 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 জায়গায় জামনগরের যে বনতারা বলে যে চিড়িয়াখানা, সেখানে এখন মানুষ গেলে দেখতে পাচ্ছেন, যেটা কলকাতায় দেখতে পাচ্ছেন, একান্নটা প্রাণী। ভাবতে পারেন একটা দুটো নয়, একান্নটা প্রাণী। পশ্চিমবঙ্গ সরকারের দপ্তরের অধীন হচ্ছে চিড়িয়াখানা, পশ্চিমবঙ্গ সরকারের অধীন হচ্ছে চিড়িয়াখানা, সরকারের অধীন চিড়িয়াখানা। সেই চিড়িয়াখানা থেকে একান্নটা বিরল প্রজাতির এই যে প্রাণীগুলোর নাম বললাম, সেগুলো হাপিস হয়ে গেল কিসের বিনিময়? আমি আজকে এই প্রশ্নটা নিয়ে আসছি, তার কারণ একান্নটা প্রাণী যখন দু হাজার তিনশো কিলোমিটার আকাশপথে উড়েছে, মাঝখানে কোনো হল্ট স্টেশন ছিল কিনা, কোথাও হল্ট দিয়েছে কিনা জানি না, মানে গুজরাটের জামনগরে বলে কথা, দু হাজার তিনশো কিলোমিটার বলে কথা, সেখানে যখন পৌঁছে গেছে তখন কবে আমরা জানতে পারলাম? আমরা একটা স্টকের রিপোর্ট যখন পাওয়া গেল সেইখানে যাওয়া গেল এবং কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করলেন ডক্টর মহালয়া চ্যাটার্জি এবং অন্যান্যরা। এটা নিয়ে সম্প্রতি একটা প্রতিবাদ সভাও হয়েছে, তারপর কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলাও হয়েছে। আর এই জনস্বার্থ মামলার পর যখন ব্যাপারটা সারফেসে এসছে, কখন সারফেসে এলো? দু হাজার বাইশের একত্রিশে মার্চ, দু হাজার বাইশের একত্রিশে মার্চ যে ক্লোজিং স্টক চিড়িয়াখানার রিপোর্টটা বেরোয়, তার ছেচল্লিশ নম্বর পাতায় সম্ভবত বিরল প্রজাতির প্রাণী ছিল একশো নব্বইটা দু হাজার বাইশের একত্রিশে মার্চ, দু হাজার বাইশের একত্রিশে মার্চ একশো নব্বইটা প্রাণী ছিল। পয়লা এপ্রিল সেই স্টক হয়ে গেল একশো একত্রিশটা।
ভাবতে পারেন, একশো নব্বই নেমে গেল একশো একত্রিশে, উইদিন ওয়ান ডে তফাতে। একত্রিশে মার্চ পর্যন্ত ছিল ক্লোজিং স্টক একশো নব্বইটা প্রাণী। যে মুহূর্তে ফার্স্ট এপ্রিল এলো, মানে একদম প্র্যাকটিক্যালি এপ্রিল ফুল হলো, সেটা একশো একত্রিশে নেমে এলো। পেছনের কাহিনীটা কি আজকে সেটা নিয়ে কিছুটা আলোকপাত আপনাদের করব, ইশারা করবো, তাহলেই বুঝতে পারবেন। একদিনে উনষাটটা বিরল প্রজাতির প্রাণী হাওয়া হয়ে গেল কলকাতা চিড়িয়াখানা থেকে। তাদের ক্লোজিং স্টক রিপোর্ট, মানে আমি বলছি যে ক্লোজিং স্টক যে চিড়িয়াখানার রিপোর্ট হয় সেই রিপোর্ট থেকে উদ্ধৃতি করে এই সংবাদ মাধ্যমে রিপোর্টটা বেরিয়েছে। বড় সংবাদ মাধ্যম এগুলোতে খবর করেনি, কেন তাদের অনেক বেশি ইম্পর্টেন্ট রোহিঙ্গা বাঁচানোর ইস্যু। কিন্তু এত বড় একটা ইস্যু সব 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 খবরের মধ্যে হারিয়ে যাচ্ছে যে কলকাতার প্রাণকেন্দ্র আস্তে আস্তে বিক্রির ধান্দা করছেন মমতা। আমি খুব ইন্টারেস্টিং একটা স্টেটমেন্ট আপনাদের দেবো, যে দেখুন সরকারি অফিসাররাও কীরকম নির্লজ্জ হন তার একটা উদাহরণ। ওই চিড়িয়াখানার একজন ডেপুটি ডিরেক্টর পিয়ালি চট্টোপাধ্যায় সিনহা, তার নাম সংবাদ মাধ্যমেই দেখলাম, আমি তো জানতাম না, পিয়ালি চট্টোপাধ্যায় সিনহা। যখন এই পুরো ব্যাপারটা সারফেসে এসছে তখন তিনি বিবৃতি দিয়ে কি জানিয়েছেন জানেন? বললেন ওটা আসলে টাইপ টাইপোগ্রাফিক এরার, টাইপ করতে গিয়ে সংখ্যাটা ছশো বাহাত্তর সর্বমোট প্রাণী নেমে গেছে তিনশো একুশে, একশো নব্বইটা নেমে গেছে রাতারাতি একশো নব্বইটা নেমে গেছে একশো একত্রিশটাতে টাইপোগ্রাফিক এরার। আর ওদিকে প্রাণীরা গেট খুলে বেরোয়নি, গেট খুলে বেরোলে তো ওই পিয়ালি চট্টোপাধ্যায় সিনহা যিনি ওখানকার ডেপুটি ডিরেক্টর আছেন তিনি জানতে পারতেন। তিনি যখন জানতেই পারতেন না পারলেন না, তখন আমি ধরে নিচ্ছি যে এরা একদিন ওয়ান ফাইন নাইট রাত্রিবেলা আকাশ ওই নিজেদের যেখানে যেখানে এরা সমস্ত এই সব প্রাণীরা ছিল সেই প্রাণীদের নামগুলো আপনাদের কাছে বলছি আরেকবার: বনো বেড়াল, মেছো বেড়াল, মগর কুমির, মায়া হরিণ, গুঁইসাপ, ভারতীয় তারকা কচ্ছপ, রঙিলা বক। এরা আকাশ দিয়ে সবাই মিলে চল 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 দু হাজার তিনশো কিলোমিটার দূরে আমাদের একটা নতুন আস্তানা হয়েছে, আমরা সেখানে যাব। মাঝপথে কিছু খাওয়া দাওয়ার জন্য হল্ট দিয়েছিল কিনা আমি জানতে পারিনি, কিন্তু মানে যখন এই ডেপুটি ডিরেক্টর তিনি জানতে পারছেন না, পিয়ালি চট্টোপাধ্যায় সিনহা পিয়ালি চট্টোপাধ্যায় সিনহা এরা জানতে পারছেন না, তখন আমিই বা জানবো কী করে? বড় সংবাদ মাধ্যমের ইনভেস্টিগেটিভ জার্নালিজম এই এই সময় গিয়ে তাদের কলমের কালি ফুরিয়ে যায়। ইলেকট্রনিক্স মিডিয়ার ঘন্টার পর ঘন্টার শো যেগুলো হয় সেখানে তার তারা অন্য কথায় চলে যান। কিন্তু কলকাতা প্রাণকেন্দ্র থেকে একান্নটা প্রাণী উড়ে চলে গেল দু হাজার তিনশো কিলোমিটার দূরে, কিসের কারণে? তাও আবার আম্বানিদের চিড়িয়াখানায়। যে আম্বানি আবার বুঝতেই পাচ্ছেন কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছে, যে আম্বানি যে আম্বানি কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছে, যে আম্বানির ছেলের বিয়েতে এ রাজ্যের মুখ্যমন্ত্রী উড়ে গেছেন। যে আম্বানির এখানে নিউজ এইটিন চ্যানেলে কাজ করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য বিশ্ববৃন্দ, যাকে মমতা বিশ্ব বিশ্ব বলে ডাকে। আমি আর কিছু কনক্লুশন ড্র করবো না, বাকিটা আপনারা বুঝে নিন, ইশারাই কাফি হয়। কিন্তু আমার খুব সেই দৃশ্যটা কল্পনায় দেখছি। আমি হয়তো ঘুমিয়েছিলাম, আপনারা কেউ দেখেছেন কিনা হলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ফোন করেও জানাবেন আকাশ দিয়ে কোনোদিন কুমির উঠতে দেখেছেন কিনা। কেননা এর চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানেন না, অথচ কুমিরগুলো বকগুলো সব উড়ে টুড়ে চলে গেছে কোথায়? তা দু হাজার তিনশো কিলোমিটার দূরে। জানতেন খবরটা? জানবেন। আমরা আরও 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 বিষয় নিয়ে এই সেগমেন্টে মাঝে মাঝেই প্রতিদিন বিকেলবেলা চারটের সময় আসব।